তারেক জিয়াকে তারেক বলা হয় কেন বাংলাদেশের রাজনীতিতে এই ডাক নামের ইতিহাস অনেক পূর্ণ খাম্বা তারেক এই নামটি মূলত রাজনৈতিক বিরোধী দলগুলো ডেকে থাকে কিন্তু এই নামটি তার সাথে যোগ হলো কীভাবে এবং কেন দু হাজার পাঁচ সালের রমজান মাস সারাদেশে বিদ্যুতের ব্যাপক সংকট এবং খুবই লোডশেডিং চলছিল ইফতার তারাবি এবং সেহরিতে খুবই লোডশেডিং লেগেই থাকতো মানুষজন চরম ভোগান্তিতে জীবনযাপন করতে থাকে মানুষজন হয়ে ওঠে বিরক্ত সাথে প্রচণ্ড গরম সাথে নেই কারেন্ট মানুষ উত্তিষ্ট হয়ে পড়ে সারাদেশ হয়ে ওঠে অন্ধকার অনেকেই বলে থাকে তখন এই চরম বিপর্যয়ে শহরে অনেক স্কুল এবং কলেজে মোমবাতি চালিয়ে ক্লাস নিতে বাধ্য হন এবং শহরে পানি উত্তোলনও ব্যাহত হতে থাকে কারেন্টের এই চরম ভোগান্তিতে কৃষককর মোটরসেস চালিতের পরিবর্তে তেল চালিত মেশিন দিয়ে চাষাবাদে পানি দিতে থাকেন এই চরম সময় তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই সমস্যা নিরসনের দায়িত্ব দেন জনাব তারেকজিয়াকে বৈদ্যুতিক এই সমস্যা নিরসনে সারাদেশ বিদ্যুৎ চাহিদা মেটাতে সারাদেশে বৈদ্যুতিক কার্যক্রম বাড়ানোর পরিকল্পনা করা হয় এবং অনেক বৈদ্যুতিক পোল এবং খাম্বা বসানো হয় কিন্তু দীর্ঘদিন পরও খাম্বাই বসানো থাকে এর থেকে আর বেশি কিছু কার্যক্রম হয় না এবং জিয়ার বিরুদ্ধে রয়েছে অসংখ্য টাকা লুটপাটের অভিযোগ এ থেকেই জিয়াকে তার রাজনৈতিক প্রতিপক্ষরা তার রাজনৈতিক বিরোধীরা তাকে তারেক বলে ডাকতে থাকেন